নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। দীর্ঘদিন পর আবারও ভিডিও করতে আসা। ভিডিও করার কথা ছিল না এই মুহূর্তে, 30শে নভেম্বরের আগে অন্তত ভিডিও করার কোনো রকম পরিকল্পনা ছিল না, কিন্তু হঠাৎই ছন্দপতন। এটা কন্টিনিউ হবে না। আজকের বিশেষ কিছু খবর আছে এবং পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পরপর দুটো নোটিফিকেশান আসার পরে অনেক বন্ধুরা বারবার ফোন করছে, তারা ঠিকমতো বুঝতে পারছে না কোন পরীক্ষা এগুলো, কোন পরীক্ষার ভ্যাকেন্সি কতটা বাড়লো, কোন পরীক্ষা কবে পিছিয়ে যাবে, ভোটের আগে জয়েনিং হবে কি না, 12 তারিখ পরীক্ষা হবে কি না, এই নিয়ে অনেকের কনফিউশন রয়েছে, অনেকে ফোন করছে বারবার। তো সে কারণেই ভাবলাম একটা শর্টস ভিডিওর মাধ্যমে প্রত্যেককে ব্যাপারটা একটু যদি আমি আমার মতো করে বোঝাতে পারি তাহলে অনেকের উপকার হয়, এই কারণেই ভিডিওতে আসা। তো চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে প্রচুর মোটিভেশন যোগায় নতুন ভিডিও বানানোর জন্য। প্লিজ প্রত্যেকেই সাপোর্ট করো, পাশে থেকো। আগামীকাল তোমাদের জন্য, পুলিশের পরীক্ষার্থীদের জন্য আরও একটি ধামাকা খবর আসতে চলেছে। একটি নয়, অনেকগুলি হতেও পারে। তার জন্য আগামীকাল দুপুরের জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে? এই মুহূর্তে সেটা বলা মুশকিল, তবে আগামীকাল আসলেও আসতে পারে। তো প্রথমত কি হয়েছে, আজকের অফিসিয়াল নোটিফিকেশান কি এসেছে দেখে নেওয়া যাক এক নজরে। কলকাতা পুলিশ কনস্টেবল, যেটা ফর্ম ফিল আপ হয়েছিল বেশ কিছুদিন আগে, অনেক দিন আগে, এবং সেখানে লেডি কনস্টেবলের যে ভ্যাকেন্সি সেটা অনেকটাই কম ছিল। হঠাৎই সেখানে লেডি কনস্টেবলের ভ্যাকেন্সি বাড়লো, বেড়ে হলো 13টি ভ্যাকেন্সি বেড়ে গেল। অনেকে ভাবতে পারে এত কম ভ্যাকেন্সি বাড়ানোর জন্য আবার নোটিফিকেশান দেওয়ার কী মানে? না, এটা আক্ষরিক অর্থে কম হলেও 13টাও কিন্তু কম নয়। 13 জন নতুন করে সুযোগ পেলো। এইটা যদি না বাড়তো তাহলে কিন্তু 4 বছর তাদেরকে পিছিয়ে যেতে হতো, কারণ এখন পরীক্ষাগুলো এত লেন্দি হচ্ছে, 4 বছর 5 বছর লেগে যাচ্ছে। তো এই 13টাও কিন্তু অনেক বড় অপরচুনিটি 13 জনের জন্য। তো এটা 13 জন সেই লাকি লেডিদের জন্য, লাকি উড বি লেডি কনস্টেবলের জন্য খুবই খুবই খুশির খবর। তোমরা যারা এখনও বুঝতে পারছো না, পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যাও, পুরনো নোটিফিকেশানটা দেখো এবং নতুনটা দেখো, সেখানে 13খানা ভ্যাকেন্সি বেড়ে গেছে। পরের যে আপডেটটি রয়েছে সেটি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য, কারণ প্রত্যেকের একটা টার্গেট থাকে কলকাতা পুলিশের জব করার, জব প্রোফাইল খুবই ভালো। তো সেখানে কলকাতা পুলিশের পরীক্ষার টেন্টেটিভ ডেট ছিল ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। প্রত্যেকেই ডিমোটিভেটেড, একটু হতাশ ছিল, কারণ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পরীক্ষা হলে ভোটের আগে জয়েনিং হওয়াটা খুবই চাপের ছিল, হয়তো চাপেরই ছিল, প্রত্যেকে সেটা বুঝতেই পারছিল। কিন্তু পিআরবি গেম খেলে দিল, প্রত্যেকের কথা ভেবেই পরীক্ষা 2.5 মাস এগিয়ে এলো। 2.5 মাসের কাছাকাছি কিন্তু পরীক্ষা এগিয়ে এসেছে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে ডিসেম্বরের 21 তারিখ, মানে 26 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, 25 সালের ডিসেম্বর মাসের 21 তারিখ পরীক্ষা হচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। 25শে ডিসেম্বরের 21 তারিখ। অনেকে ভাবছে 26শে ডিসেম্বর, একদমই নয়। ভালো করে নোটিফিকেশানটা দেখো, বুঝতে পারবে পরীক্ষা আমাদের 25 সালের ডিসেম্বর মাসের 21 তারিখেই হচ্ছে। এবং কলকাতা পুলিশ এসআই এর যে পরীক্ষা 15ই অক্টোবর হওয়ার কথা ছিল সেটা পোস্টপোন্ড হয়ে গেছে, কারণ ওবিসি নিয়ে এখনও কিছু সমস্যা থেকেই গেছে, সেটা না মেটা পর্যন্ত এটা হয়তো আসবে না। টেন্টেটিভ ডেট যেটা ছিল সেটা পোস্টপোন্ড হয়ে গেছে এবং আগামী কবে পরীক্ষা হবে সেটাও কিছুদিনের মধ্যে ওনারা জানিয়ে দেবেন বলে আমার বিশ্বাস। এবং WBP SI কনস্টেবলের পরীক্ষা 12 তারিখেই হচ্ছে, এখনও পর্যন্ত সেই ডেটের ওপর কোনো রকম হস্তক্ষেপ করেননি পিআরবি। সুতরাং আমাদেরকে ধরে চলতেই হবে 12 তারিখে পরীক্ষা হচ্ছে, হচ্ছে, হচ্ছে। তো খবর এটুকুই দেওয়ার ছিল, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করো, রিপ্লাই দেবো, যতটা পারবো আমার সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আর অনেক দিন পরে ভিডিও করতে আসা, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।